একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলতে চাইছে আপনাদের জন্য। আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের আঠাশ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকের দিন হলো রবিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় এগারোটা বেজে আটত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রিবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের দিনের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি, যা পনেরোই সেপ্টেম্বর ভোর তিনটে বেজে ছ মিনিট পর্যন্ত থাকবে। এরপর নবমী তিথির শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সকালবেলায় আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ থাকতে রয়েছে বজ্রযোগ, সকালবেলায় সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এরপর সিদ্ধিযোগ পনেরোই সেপ্টেম্বর ভোরবেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের দিনের করণ আজকে থাকবে বাল্বকরণ বৈকাল বেলায় চারটে বেজে দু মিনিট পর্যন্ত। এরপর কৈলাবকরণ পনেরোই সেপ্টেম্বর ভোরবেলায় তিনটে বেজে ছ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পূজার জন্য একটি অত্যন্ত পবিত্র সময় হিসেবে বিবেচিত। এই সময়টা আপনারা বিশেষভাবে কাজে লাগান। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। আজকের দিনের অমৃতকাল রাত্রিবেলা এগারোটা বেজে ন মিনিট থেকে পনেরোই সেপ্টেম্বর ভোরবেলা বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য অত্যন্ত উপকারী। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে পাঁচ মিনিট থেকে সকালবেলায় আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এই যোগ বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের অশুভ সময় রাহুকাল বৈকাল বেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে সন্ধেবেলা ছটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। মেষ রাশি অ্যারিস, চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার মেষ রাশি জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নিই। আজকের দিনে আপনার রাশিচক্রের চন্দ্রের অবস্থান আপনার কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের অবস্থান আপনার আর্থিক দিকে স্থিতিশীলতা নিয়ে আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। সকালের দিকে কিছুটা চ্যালেঞ্জ এলেও দুপুরের পর থেকে পরিস্থিতি উন্নতি ঘটবে। আপনার আত্মবিশ্বাস আজ আপনাকে অনেক সমস্যা সমাধান করতে সাহায্য করতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তারা নতুন কোনো চুক্তি স্বাক্ষর করতে চলেছেন। সেদিক থেকে আজকের দিনে আপনারা ভালো লাভবান হতে চলেছেন। অংশীদারের সঙ্গে বোঝাপড়া আপনাদের আজকে ভালোই থাকবে, যা ব্যবসার প্রসারে সহায়তা করবে। আজকের দিনে আপনারা বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো প্রজেক্ট পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি মিলবে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। নতুন কোনো দায়িত্ব আপনাদের কাজে আজকের দিনে আসতে চলেছে। যারা টিম ওয়ার্ক করে থাকেন তারা কিন্তু আজকের দিনে ভালো ফল পেতে চলেছেন। আপনারা মিলেমিশে যে কোনো প্রজেক্ট খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা যদি একসাথে মিলে গ্রুপ স্টাডি করে থাকেন তাহলে কিন্তু আজকের দিনে বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি ভালো। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। আজকের থেকে আপনারা কোনো নতুন কোনো প্ল্যানিং বা ইনভেস্টমেন্ট করতে পারেন, এতে আপনারা কিন্তু ফিউচারে লাভবানই হবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে শান্তি বজায় থাকতে চলেছে। জীবন সঙ্গীর সঙ্গে মধুর সম্পর্ক সৃষ্টি হতে চলেছে। যারা প্রেম করছেন তাদের সম্পর্কের মধ্যে আরো গভীরতা বাড়তে চলেছে। পারিবারিক সদস্যদের সঙ্গে আজকের দিনে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালোই থাকবে। আজ আপনারা শুধু পরিবারের সদস্যদের একটু খেয়াল রাখবেন, তাদের স্বাস্থ্যের দিকে একটু অন্যমনস্কতা দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। যোগা অথবা ধ্যান আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন।
এতে আপনারা ইতিবাচক শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা নয় এবং এক। প্রতিকার, যদি কোনো কারণে মনে হয় দিনটি খুব একটা ভালো যাচ্ছে না, তবে কিন্তু আপনারা সকালবেলা উঠে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এটি আপনার মনোবল বৃদ্ধি করতে সহায়তা করবে এবং নেতিবাচক শক্তি দূর করতে আপনাদের সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আজ চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে সতেরো মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা আটটা বেজে আট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা একটা বেজে পনেরো মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে ছাব্বিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে বারো মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা সাতটা বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় পরের দিন, যেটি কিনা একটা বেজে চল্লিশ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।